হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে। আমাদের সঙ্গেই থাকুন।
বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতে হাজার হাজার দর্শনার্থীরা প্রতিদিন ভিড় জমিয়ে থাকেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত সুগন্ধা বিচের কিছু দৃশ্য। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের পাশ দিয়ে বয়ে গিয়েছে সমুদ্র। এই সমুদ্রের ঢেউগুলো দেখতে আসলেই অসাধারণ। সমুদ্রের ঢেউয়ে ভেসে যায় বিভিন্ন মানুষ। সমুদ্রের ঢেউয়ের সাথে অনেকেই খেলা করে থাকেন এবং স্পিড বোটের মাধ্যমে সমুদ্রের ঢেউগুলো উপভোগ করে থাকেন। সমুদ্রের ঢেউয়ে নামার আগেই রয়েছে মোবাইল মানিব্যাগ রাখার জন্য লকার বক্স। এই লকার বক্সে আপনার প্রয়োজনীয় মালামালগুলো নিঃসন্দেহে রাখতে পারেন। কক্সবাজার সমুদ্র সৈকতে দিন রাত চব্বিশ ঘন্টায় পর্যটকদের ভিড় দেখা যায়। তাদের নিরাপত্তা দিতে রয়েছেন ট্যুরিস্ট পুলিশ সহ বিভিন্ন কোস্ট গার্ডরা। সম্মানিত ভিউয়ার্স, পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার পেজটি ফলো দেননি সকলে দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।